জুলাই বিপ্লব ছিল এদেশের আপামর ছাত্র জনতার স্বতঃস্ফূর্ত ক্ষোভের বিস্ফোরণ। এই বিপ্লবে আমরা প্রত্যেকে প্রত্যেকের পরিচয় ভুলে গিয়ে ফেসিবাদের বিরুদ্ধে আন্দোলন করেছিলাম। বিপ্লবে ২,০০০ ভাই বোন শহীদ হয়েছে, ৪০,০০০ ভাই বোন গাজী হয়েছে, যাদের মাধ্যমে আজকে আমরা ফেসিবাদ মুক্ত বাংলাদেশ পেয়েছি। সবচেয়ে ক্রুশিয়াল টাইম যখন ছিল, ইন্টারনেট ব্ল্যাক আউট এবং কারফিউ জারি অবস্থায় সকল অংশীজনদের সাথে যোগাযোগ রক্ষা করা, আন্দোলন মাঠ পর্যায়ে সমন্বয় করা এবং নীতি নির্ধারণের সাথে আমরা কাজ করেছিলাম। বিপ্লব পরবর্তী শহীদদের আকাঙ্ক্ষার আলোকে ইনসাফভিত্তিক বাংলাদেশ বিনির্মাণ করার জন্য আমাদের সবাইকে একসাথে কাজ করতে হবে। যে জুলাই বিপ্লব ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে শুরু হয়েছিল, সেই ঢাকা বিশ্ববিদ্যালয়কে সবার বিশ্ববিদ্যালয় বানাতে হবে। সেই জায়গা থেকে ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোট আমরা সবাইকে একসাথে নিয়ে বৈচিত্র্যের মধ্যে ঐক্য নিয়ে আসার চেষ্টা করেছি। আমরা গত এক বছর জুড়ে নিজেদেরকে প্রমাণ করেছি কিভাবে শিক্ষার্থী বান্ধব কাজ করতে হয়। শিক্ষার্থীদের পাশে থেকে শিক্ষার্থী বান্ধব কাজের মাধ্যমে আমাদের নেতৃত্ব আমরা প্রমাণ করেছি। আমরা জুলাইয়ের আকাঙ্ক্ষাকে ধারণ করে শহীদ পরিবারের কাছে যাওয়া, আহতদের ট্রিটমেন্টের ব্যবস্থা করা, জুলাইকে কালচারালি রিলিভেন্ট করার জন্য ক্যাম্পাসে অসংখ্য প্রোগ্রাম করেছি। এর পাশাপাশি ছাত্র কল্যাণমূলক এবং যারা ফিজিক্যালি চ্যালেঞ্জ আছে তাদের দাবি দেওয়া বিশ্ববিদ্যালয় প্রশাসনের কাছে উত্থাপন করা এবং বিশ্ববিদ্যালয় সংস্কার প্রস্তাবনা, যেখানে আমরা বলেছি বিশ্ববিদ্যালয়কে আমরা পলিটিক্যাল ইনস্টিটিউট থেকে একটা একাডেমিক ইনস্টিটিউট করতে চাই, যেখানে শিক্ষার্থীরা প্রথম বর্ষ থেকে তার আবাসন সংকট থাকবে না, তার খাদ্যের নিরাপত্তা থাকবে, তার স্বাস্থ্যের নিরাপত্তা থাকবে এবং তার লাইব্রেরি ফেসিলিটি থাকবে এবং তার গবেষণার পরিবেশ থাকবে। তো একটি একাডেমিক ইনস্টিটিউট করার জন্য যে ফেসিলিটিগুলো থাকা দরকার সেই সবগুলো আমরা ইনশিওর করব। এবং সেই ৬৩ দফা সংস্কার প্রস্তাবনায় আমরা বিস্তারিতভাবে বিশ্ববিদ্যালয়ের রূপরেখা আমরা হাজির করেছি। আমরা এক বছর জুড়ে আমাদের যে নেতৃত্ব, আমাদের যে সততা, আমাদের যে দক্ষতা, তার মাধ্যমে আমরা নিজেদের অ্যাক্টিভিটিগুলো শিক্ষার্থীদের কাছে নিয়ে গিয়েছি। শিক্ষার্থীরা স্বতঃস্ফূর্ততার সাথে আমাদেরকে গ্রহণ করেছে। আমরা বিশ্বাস করি আসন্ন ডাকসু নির্বাচনে শিক্ষার্থীরা আমাদের নেতৃত্বের উপর তারা আস্থা রাখবে এবং এর মাধ্যমে শিক্ষার্থীদের যে স্বপ্নের ক্যাম্পাস, সেই স্বপ্নের ক্যাম্পাস আমরা বিনির্মাণে তাদের সহযাত্রী হব।